সেনাপ্রধানের বক্তব্য আপনারা নিশ্চয় শুনেছেন, শোনেননি? বলেন না কেন? দেশ কিন্তু ভালো একটা অবস্থানে নেই। বিশেষ করে ভারত সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে কি করে ডক্টর ইউনূসকে ক্ষমতার মসনদ থেকে তুলতে পারে, বলেন না কেন? ভারতের কিন্তু গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে ডক্টর ইউনূস। কারণ এই এমন একটা মানুষ যার যশ খ্যাতি সম্মান মর্যাদা তামাম পৃথিবী জুড়ে, বলেন না কেন? ও সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে, যখন কোনো কিছু করতে পারছে না, আবারও নতুন করে কিন্তু ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরানোর জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। আপনারা দেখেছেন 2024 সালের 5ই আগস্টে পৃথিবীতে কত দেশ আছে, কোন দেশ কিন্তু হাসিনাকে আশ্রয় দেয়নি, আশ্রয় দিয়েছে এই ভারত। কারণ হাসিনাকে দিয়ে ও দেশের 13টা বাদিয়ে ফেলেছে, বলে না কেন? আর কিছুদিন যদি ও হাসিনাকে রাখতে পারতো তাহলে এ দেশ আর দেশ থাকতো না, এটা ভারতের একটা অঙ্গরাজ্যে পরিণত হতো। এই জন্যে হাসিনাকে দিয়ে ও কিন্তু সব সময় এদেশের ভাবমূর্তি নষ্ট করবার চেষ্টা করছে, বলেন না কেন? এই যে বিভিন্ন সময় যে আপনারা এই যে কল রেকর্ডগুলো পাচ্ছেন, এগুলি সব নরেন্দ্র মোদী এই কসাইর ইশারা ইঙ্গিতে হাসিনা করার সাহস পাচ্ছে। আর এই আওয়ামী সন্ত্রাসীদের ইয়াতিম অসহায় কিছু সন্তান আছে যারা হাসিনার এই রকম একটা ফোন কল রেকর্ড পাবার পরে 6 নম্বর ছাগলের বাচ্চার মতো বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করবার চেষ্টা করছে। আমরা বলে দিতে চাই, যেভাবে আওয়ামীর ভাইয়েরা আছেন থাকেন, বেশি মাথা গরম করার চেষ্টা করবেন না। এই দেড় দশকে আপনারা যা করেছেন আমরা কিন্তু ভুলিনি। 24 সালের 5ই আগস্টের পর থেকে আপনারা যা করেছেন তার যদি 5% আমরা করতাম, বাংলাদেশে কোনো ইঁদুরের গর্ত আপনাদের জন্য থাকতো না। আপনারা আমাদের বৈধ স্ত্রীর কাছে ঘুমাতে দেননি, আমাদের নিজের বাড়িতে আপনারা থাকতে দেননি। আমরা রাত কাটিয়েছি ধান খেতে, পাট খেতে, গোরস্থানে, বলেন না কেন? আমরা কিন্তু এগুলি ভুলিনি। অতএব যেভাবে আছেন ওইভাবে থাকেন। বেশি বাড়াবাড়ি করবার চেষ্টা করলে এদেশের 18 কোটি মানুষের কারোর পায়ের নিচে আর জুতো থাকবে না। কিসের ডেভিল হান্ট আর কিসের যৌথ বাহিনীর অভিযান? জনগণ যখন আইন হাতে তুলে নেবে, আওয়ামী সন্ত্রাসীদের কারোর জায়গা সামনে বাংলার মাটিতে হবে না।
অতএব যেভাবে আছেন সেভাবে থাকেন, যদি পারেন ওই পালাটিয়া নেত্রীকে তালাক দেন। বলেন না কেন? ও তো পালাতক, পালাটিয়া, যে পালানোর সময় নেতা কর্মীর চিন্তা ভাবনা করে না, নিজের জীবন বাঁচানোর জন্য দিল্লিতে পালিয়ে যায় তার পরিবার নিয়ে, আপনি সেই পালাটিয়া নেত্রীর এখনো শোক দিবস পালন করছেন? আশা করছি ওই পালাটিয়া নেত্রীরে তালাক দেন, বউ যেভাবে তালাক দেন। নেত্রী যদি মানতে হয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ারে মানেন, নেতা যদি মানতে হয় আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের মতো নেতারে মানেন, যারা দেশের জন্য কারাবরণ করেছে, জুলুম অত্যাচার টর্চার করেছে, দেশ ছাড়েনি। আপনারা এতদিন বলেছেন বিএনপি জামাত, এরা বলে পাকিস্তানের দালাল। কই একজন বিএনপির নেতারেও তো দেখলাম না, একজন জামাতি ইসলামীর নেতারেও তো দেখলাম না যে পাকিস্তানে পালিয়েছে। আর আপনাদের কম বেশি সবগুলো ভারতের দিল্লিতে পালিয়েছে। আমরা রাজাকার না, আপনারাই সবচেয়ে বড় রাজাকার। আশা করছি এদেশের ভাবমূর্তি নষ্ট করবেন না। শয়তানরা এতদিন বলেছে খেলা হবে খেলা হবে, দেশের মানুষ যখন এখন খেলার জন্য মাঠে নামছে, শয়তানরা সব দিল্লিতে পালিয়েছে। এতদিন বলেছে শেখের বেটি নাকি পালায় না, ওবায়দুল বলেনি পালাবো না, এক শয়তানও নেই, সব শয়তানরা পালিয়েছে। আবার এরা নাকি আবার বলে তাহাজ্জুদ পড়েছে 70-80 রাকাত। হ্যাঁ, এই শয়তান বুড়ি মহিলা এ নাকি প্রতিদিন বলে ফজরের নামাজের পরে বলে কোরআন পড়েছে। আচ্ছা, কোন মহিলা যদি কোরআন পড়ে, নামাজ পড়ে, আল্লাহর ভয় থাকে, এ কি সারা দেশ আয়না ঘর বানাতে পারে? কি করেছে দেশটাতে আপনি টের পাচ্ছেন? 700 থেকে 800 গোয়েন্দার রিপোর্ট, ওরা আয়না ঘর বানিয়ে ফেলেছে। হাজারো বিএনপি জামাতি ইসলামের নেতৃবৃন্দকে তারা সেই আয়না ঘরে রেখে কি নির্মম অত্যাচার, জুলুম অত্যাচার চালিয়েছে। আপনারা কি ভুলে গিয়েছেন? এই জন্যে আওয়ামী সন্ত্রাসীদের যারা যেখানে দেশের ভাবমূর্তি নষ্ট করবার জন্যে দেখবেন যে 6 নাম্বার ছাগলের বাচ্চা ব্যাঙের বাচ্চার মতো লাফাঝাপা করছে, কোনো কথা নেই। কিসের প্রশাসন, কিসের কি, মায়ের জুতো খুলবেন আগে পিটাবেন, বলে না কেন?
আপনারা দেখেছেন সারা দেশ জুড়ে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিশেষ করে ঢাকা শহরে একেবারে ছাত্ররা তো একেবারে উত্তাল হয়ে গেছে। বলে না কেন? কারণ তারা আর সামলাতে পারছে না। বলে না কেন? আজকে আসার সময় দেখলাম জনগণ নিজের হাতে আইন তুলে নিয়েছে। যারা ধর্ষক, যারা সাদাবাজ, যারা এই কাজগুলি করতে ধরা পড়ছে, জনগণ ধরছে আর দুই পায়ে রশি লাগিয়ে, ওই যে ছাগল যেরকম, বলে না কেন, ওর মুখ দেখলাম নিচের দিকে, পা দেখলাম উপরের দিকে। প্রশাসন যখন ব্যর্থ হবে, দেশের দায়িত্বে যারা আছে এরা যখন ব্যর্থ হবে, জনগণ তখন ঠিক এভাবে আইন হাতে তুলে নেবে। অতএব এই সন্ত্রাসী আওয়ামীদের যারা যেখানে আছেন, যেভাবে আছেন সেভাবে থাকেন।